আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্টাইলিশ বেবি ফ্রক কাটিং ও সেলাই ভিডিও। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা কাপড় নিয়েছি দুইটি কালার, দুই হাত বহরের। তো আমরা প্রিন্টের কাপড়টা প্রথমে চার ভাঁজ করে এখান থেকে দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি এবং দাগটাকে সুন্দর করে স্কেল দিয়ে টেনে নিচ্ছি। এখন এখানে কান্দির জন্য পাঁচ ইঞ্চি এবং আরমহলের জন্য সাড়ে চার ইঞ্চি নিচ পর্যন্ত দাগ দিয়ে দিচ্ছি। এবারে আমরা বডির মাপ নিচ্ছি সাত ইঞ্চি এবং সাড়ে ছয় ইঞ্চিতে। আপনিও এখানে আপনার বেবির মাপ অনুসারে নিয়ে নেবেন। আমরা গলার জন্য এখানে দুই ইঞ্চি দূরে একটি দাগ দিচ্ছি, দাগটাকে টেনে নিচ্ছি এবং এখানে সাড়ে চার ইঞ্চি দূরে সামনা গলার জন্যে এই রাউন্ডটি করে নিচ্ছি। এবারে পিছন গলার জন্য দুই ইঞ্চি নিচে আমরা দাগ দিয়ে দিচ্ছি। পিছন গলা ছোট এবং সামনা গলা একটু বড়, এই হিসাবে আমরা দাগটি দিয়ে নিচ্ছি এবং এখানে আর মহলের এখানেও দাগটি দিয়ে নিচ্ছি। অবশ্যই এই দাগ অনুপাতে আপনারা এই কাটিংগুলো করবেন, তাহলেই সুন্দর পোশাকটি পাওয়া সম্ভব বলে আমি মনে করি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন আমি আজকে সম্পূর্ণ স্পেশালভাবে এই পোশাকটি তৈরি করেছি। একটি ম্যাচিং কাপড় দিয়ে আমরা সামনের গলাটি কাটিং করে নিলাম। এবারে পিছনের গলাতে আমরা প্রথমে গলার পট্টি কাটিং করে নিচ্ছি। গলার সেম সেম জায়গাতে পট্টিটা কাটিং করে নিচ্ছি। আপনারা এইভাবে পট্টি কাটিং করে নেবেন। আমরা একটু ভাঙা দিয়ে নিচ্ছি। আমরা যে অবশিষ্ট কাপড় রেখেছিলাম, এক্সট্রা কাপড় রেখেছিলাম, তার সাথে চেন লাগাবো বিধায় আমরা এখানে চেন লাগিয়ে দিচ্ছি। প্রথমে একটি সেলাই দিয়ে চেনটাকে লাগিয়ে নিচ্ছি। এবারে দ্বিতীয় পার্টটা বসিয়ে দিয়ে আমরা সেমভাবে চেনটাকে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে চেন অথবা বোতাম লাগিয়ে নিতে পারেন। আমরা দুইটি সেলাই দিয়ে দিলাম। এপাশে একটু ব্যাক স্টিচের মাধ্যমে চেনের এই মাথাটা আটকিয়ে দিলাম। চেনটাকে একটু সরিয়ে দিয়ে আমরা এই পট্টিগুলোকে সেলাই করে নেব। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে এই পট্টিগুলোকে সেলাই করে নেবেন এবং এই মাথাগুলোকে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিবেন, কেননা এই মাথাগুলো যদি বের হয়ে থাকে তাহলে কিন্তু পোশাকের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই এই জায়গাতে এই মাথাগুলো চিকন চিকন করে কাটিং করে দিবেন। কাটিং করে দেওয়ার পরে এখানে একটি টপসিন দিয়ে নেব। আপনিও সেমভাবে এখানে টপসিন দিয়ে নেবেন। টপসিন দেওয়া হয়ে গেল আমাদের। আমাদের ব্যাক পার্টটা আমরা একটু দেখে রেখে দেবো, কেননা ব্যাক পার্ট এই যে কাঁচা সেলাইটা আমরা এখানে একটু সেলাই দিয়ে দিচ্ছি, যাতে করে সেলাইয়ের পরে এখানে কাঁচা না থাকে। আমরা ব্যাক পার্টটা দেখে নিলাম। এবারে সামনা পার্টের জন্যে আমরা হলুদ কাপড় নিয়েছি আট গিরা পরিমাণ। এই কাপড়ের একটি সাইড থেকে আমরা প্রথমে একটি ভাঁজ দিয়ে আমরা একটি সামনা পার্টের সেম বরাবর একটি পার্ট এখান থেকে কাটিং করে নেব। অবশ্যই আপনি এই জায়গা থেকে একটি পার্ট কাটিং করে নেবেন, কেননা এই একটি পার্ট দিয়ে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন ফ্রক তৈরি করব, ডিজাইন একটি বডি তৈরি করব। অবশ্যই বডিটা তৈরি করার জন্য আমাদের ম্যাচিং কাপড় নিতে হচ্ছে। আপনিও সেমভাবে আপনার কাপড়ের সঙ্গে, আপনার প্রিন্টের কাপড়ের সঙ্গে যেটা ম্যাচিং সেই কাপড় নিয়ে নেবেন। বন্ধু, আমরা কিন্তু দুই হাত বহরের কাপড় নিয়েছি এবং দুই হাত বহরের মাত্র এক গজ বারো গিরা এবং শুধুমাত্র আট গিরা দুইটি কাপড় নিয়েছি। শুধুমাত্র আট গিরা নিয়েছি ইয়েলো কালার, হলুদ কালার, এবং প্রিন্টের কাপড় নিয়েছি মাত্র দেড় গজ পরিমাণ। এই কাপড়টা দিয়ে আমরা প্রথমে এই পাশ দিয়ে একটি সেলাই দেব। সেলাই দিয়ে সুন্দর করে গলাটাকে উল্টিয়ে নেব।
এবং এই জায়গাগুলোতে, রাউন্ড জায়গাগুলোতে আমরা চিকন চিকন করে কাটিং করে দেবো, একদম কাজ দিয়ে কাটিং করে দেবো, যাতে করে এই রাউন্ডগুলো সুন্দরভাবে উঠতে পারে। এবারে নখ দিয়ে ঘষে নিচ্ছি যাতে করে কাপড়টাকে সুন্দর করে উল্টিয়ে নিতে পারি। এবারে সব দিক দেখে শোনার পরে আমরা এখানে গলার প্রথমে একটি সেলাই দিয়ে নেব। একটি সেলাই দিয়ে এটাকে একটি টপসিন দেওয়ার মাধ্যমে এই গলাটিকে অ্যাডজাস্ট করে নেব এই দুটি কাপড়কে। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে একটি চিকন করে সেলাই দিয়ে নেবেন। তারপরে এখানে ভাঙা দিয়ে এই কাঁচা অংশগুলো অবশ্যই ঢেকে দিবেন। অবশ্যই একটু একটু করে ভাঙা দিয়ে আমরা এই পট্টিটাকে লাগিয়ে নিচ্ছি এই হাফ বডির সঙ্গে। আপনি এই জায়গাতে সুন্দর করে এই পট্টিগুলোকে লাগিয়ে নেবেন। দেখুন অনেক সুন্দর একটি লুক কিন্তু এখন চলে আসছে। এবারে আমরা কি করব, আমরা ব্যাক পার্টের সঙ্গে এই সামনা পার্টটাকে অ্যাডজাস্ট করে দেব। আমরা গলার পট্টিটাকে আলগা রেখেছিলাম, কেন রেখেছিলাম এখন দেখুন এখানে আমরা ভেঙে দিচ্ছি গলার দিকে, তাহলে কিন্তু এটা পাকা হয়ে যাবে। অবশ্যই আপনি এই জায়গাগুলোতে সুন্দর করে পাকা করে এই সেলাইগুলো দিয়ে নেবেন। এখানে আমরা চেনের এখানে কিন্তু একটু সেলাইটা বাদ রাখবো, কেননা চেনটা যাতে রানারটা সুন্দরভাবে যাতায়াত করতে পারে। দেখুন আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এই জায়গাগুলোতে সেলাই দিয়ে নিচ্ছি। অনেক সুন্দর একটি হাফ বডি তৈরি করে ফেললাম। আপনিও এরকম করে অবশ্যই সুন্দর করে এই বডিগুলো তৈরি করবেন, এই কাজটি করবেন। এবার আমাদের কাছে যে কাপড় আছে, কাপড়টা আমরা দুটি মাথা ধরে নিচ্ছি। দুইটি মাথা ধরে কাপড়টাকে এক সাইড থেকে সমান করে কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে চার ভাঁজ দেওয়ার পরে, মানে আমি একসঙ্গে দুইটি কাপড়কে ভাঁজ দিচ্ছি। আমাদের কোমরে ডাবল ইঞ্চি, অর্থাৎ আমার সাড়ে ছয় থেকে ডাবল ইঞ্চি হয়, সাড়ে ছয় দুগুণে তেরো ইঞ্চিতে আমরা দাগ দিয়ে এই কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। আপনি এই কাপড়টাকে নিচের দিকে কাটিং করে নেবেন, যতটুকুন সম্ভব ঘের রাখা যায়, দুই হাত বহরের কাপড়। আমরা তিন ইঞ্চি ডাউন দিয়ে এই জায়গাতে কাটিং করে দিলাম। আপনি এই জায়গাতে আর একটু বড় হলে সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি পর্যন্ত ডাউন দিতে পারেন এবং ছোট হলে হাফ ইঞ্চি করে কমিয়ে দিবেন। এবারে আমাদের কাছে ইয়েলো কালার, হলুদ কালার যে কাপড়টা আছে সেটাকে চার ভাঁজ দিয়ে এক সাইড থেকে কাপড় ফেলে দিয়ে এখানে আমরা সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম এবং একটা পট্টি নিলাম। এই পট্টিটাকে বসিয়ে আরও একটি পট্টি কাটিং করলাম। এই পট্টিকে বসিয়ে দিয়ে আরও একটি পট্টি, মোট তিনটা পট্টি কাটিং করে নিলাম। এবারে আমরা পট্টিগুলোকে সুন্দর করে জোড়া দিয়ে নেব। অবশ্যই আপনারাও সুন্দর করে এই জায়গাতে জোড়া দিয়ে নেবেন। এই পট্টির জোড়াগুলো যেন অবশ্যই সুন্দর হয়, কেননা পট্টির জোড়াগুলো একদম সামনেও পড়তে পারে, জোড়ার সামনে পার সুন্দর হওয়ার জন্য অবশ্যই আপনি এখানে জোড়াগুলো সুন্দরভাবে দিয়ে আমরা একটি সাইডে সেলাই দিয়ে নিচ্ছি। এই কুচি দেওয়ার জন্যে এই পট্টিটার একটি সাইড দিয়ে চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই কাপড়গুলোকে সুন্দর করে ওড়নার মতো করে, ওড়নার সাইডের মতো করে সেলাইগুলো দিয়ে নেবেন। আমরা চিকন করে একটি সেলাই দিচ্ছি, আপনিও চিকন করে এই সেলাইগুলো দিবেন। এবারে আমরা কুচি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও একটি নিডল অথবা তার কাটার মাধ্যমে এই জায়গাতে একটি পাশে কুচি দিয়ে নেবেন। অবশ্যই কুচিগুলো যেন অ্যাকুরেট হয়, হোক সেটা পাতলা অথবা ঘন। কুচিগুলোকে আমরা সুন্দর করে ঘেরের সঙ্গে অ্যাডজাস্ট করে দেব।
ঘেরের নিচ মাথায় আমরা এই কুচিটাকে সুন্দর করে সেলাই দিয়ে আটকিয়ে দিচ্ছি। আপনিও সেমভাবে আপনার ঘেরের এই মাথায় এই কুচিগুলো আটকিয়ে নেবেন। বন্ধু, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে বলবো অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার আমরা একটা টপসিন দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে টপসিনগুলো দিয়ে নেবেন, কেননা টপসিন দিলে কুচিগুলো সুন্দরভাবে বসে যায়। অবশ্যই আমরা কিন্তু বডি পার্টে টপসিন দিচ্ছি, আমরা কিন্তু কুচি পার্টে টপসিন দিচ্ছি না। এক্ষেত্রে কুচি পার্টে টপসিন দেওয়ার প্রয়োজন হয় না। এবার আমরা দুইটা বডিকে আলাদা আলাদা করে এখানে কুচি দিয়ে নেব। আপনিও সেমভাবে এই জায়গাতে কোমরের এই অংশে কুচি দিয়ে নেবেন এবং কুচি দেওয়ার মাধ্যমে সুন্দর করে কোমরের ফিটিং মাপ তৈরি করে নেবেন। সেমভাবে আমরা এই পাটেও কুচি দিয়ে নিচ্ছি, চিকন চিকন কুচিগুলো। কুচিগুলো দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু কোমরের মাপ অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে নেব। দেখুন, এবারে আমরা প্রথমে সামনের বডিটাকে সামনের বডির সঙ্গে আমরা একটি পার্টকে অ্যাডজাস্ট করে দেব। আপনি এই জায়গাতে সুন্দর করে এই কুচির অংশটা উপরে রেখে, কুচির কাপড়টাকে উপরে রেখে হালকা করে টান রেখে এই জায়গাতে সেলাই দিবেন। আশা করি অনেক সুন্দর একটি লুক আসবে। আর আপনারা সুন্দর করে একটি কাজ করতে পারেন সেরকম করেই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি। এখানেও আমরা একটা টপসিন দিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধু ভিডিওটি আপনার ভালো লাগবে, আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। এখানে আমরা সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে আরও একটি পট্টি কাটিং করে নিচ্ছি। এখানে আমরা এই পট্টিটা দিয়ে সুন্দর করে একটা কুচি তৈরি করব। তো প্রথমে একটি মাথায় আমরা চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই পট্টিটাও একদম মাথা দিয়ে একটি মাথা দিয়ে চিকন করে সেলাই দিয়ে নেবেন। এবারে অপর মাথাটা আমরা হালকা একটু ভেঙে দিয়ে এখান থেকে কুচিগুলো দেবো। এই কুচিটা কিন্তু আমরা জাস্ট কোমরের এখানে বসিয়ে দেবো। আপনিও কাপড়টাকে সুন্দর করে এখানে একটু ঘষা দিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে এই কুচিগুলো দিয়ে নিতে পারেন। অবশ্যই আপনি চাইলে আয়রন দিয়ে ভাঙা দিয়ে নিয়েও এই কুচিগুলো দিয়ে নিতে পারেন। আমরা চিকন চিকন কুচিগুলো দিচ্ছি কোমরের এখানে বসানোর জন্য। অবশ্যই আপনি এই কুচিগুলোকে অনেক সুন্দর করে কুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই কুচিগুলো কিন্তু অনেক কুচিগুলো কিন্তু পোশাকের সৌন্দর্য বৃদ্ধি করে। সেজন্য আমরা সুন্দর করে কুচিগুলো দেবো এবং কুচিগুলোকে কোমরের এই জয়েন্টের এখানে আমরা কুচিগুলোকে অ্যাডজাস্ট করে দেবো। এই হলো কাপড়, হলুদ কাপড়ের এই কুচিগুলো আমরা সুন্দর করে একদম কোমর পট্টির কোমরে যে টপসিন দিয়েছি তার থেকে আধা ইঞ্চি উপর দিয়ে আমরা এটাকে বসিয়ে সেলাই করে দিলাম। অবশ্যই আপনিও এই ডিজাইনটি আপনার যদি ভালো লাগে অবশ্যই এই ডিজাইনটি আপনি করে নিতে পারেন। বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, থাকুন Suruz Tailoring Tips-এর সঙ্গে। আমাদের ফেসবুক পেজ প্রিয় কথা জিরো পয়েন্ট টু, আগামীতে নাম পরিবর্তন হবে, অবশ্যই Suruz Tailoring Tips দেওয়ার চেষ্টা করব। আপনারা যেখান থেকে দেখুন না কেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এবং একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দুইটি সাইডে সেলাই দিয়ে নিলাম। এখানে চার ইঞ্চি কাপড় রেখেছিলাম এক্সট্রা, এটা দিয়ে একটা হাতা তৈরি করব। তো প্রথমে প্লেন সাইডে আমরা একটি সেলাই দিয়ে নিচ্ছি। আপনার সেমভাবে হাতার এই মাথায় চিকন করে সেলাই দিয়ে নেবেন, তারপরে কিন্তু এই হাতাটি তৈরি হবে সুন্দরভাবে।
একটি সেলাই দেওয়ার পরে অপর সাইডে রাউন্ড সাইডে আমরা চিকন চিকন করে কয়েকটা কুচি দিয়ে দেবো। কিছু অংশ ফাঁকা রেখে এসে আমরা কিন্তু কুচি দিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে কিছু অংশ ফাঁকা রেখে এই কুচিগুলো দিয়ে নেবেন। বন্ধু, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেল এবং পেজ এগিয়ে যাচ্ছে। আপনাদের নিয়েই এগিয়ে যেতে চাই, ভালো কিছু করতে চাই, সেজন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবারে আমরা হাতাটিকে সুন্দর করে মিডিল ঠিক রেখে এখান থেকে হাতাটিকে জয়েন্ট দিয়ে নেব। আপনিও সেমভাবে এই জায়গাতে সুন্দর করে মিডিল ঠিক রেখে হাতাটাকে জয়েন্ট দিয়ে নেবেন। আমরা একটি হাতা জয়েন্ট দিয়ে নিলাম। এবারে এ পাশকার দ্বিতীয় হাতাটাও আমরা জয়েন্ট দিয়ে নেব। অবশ্যই আমরা প্রথমে মুড়িয়ে সেলাই দিয়ে নিয়েছি যাতে করে কাপড়ে কাঁচা না থাকে। আমরা জাস্ট শুধু বডি পার্টের কাপড়টাকে বসিয়ে দিয়ে এই কুচির এখানে কুচিটাকে আটকিয়ে দিচ্ছি, হাতাটাকে আটকিয়ে দিচ্ছি। আপনিও সেমভাবে এই হাতাগুলোকে, হাতা দুইটাকে আটকিয়ে দিবেন। দেখুন অনেক সুন্দর একটি লুক আসছে। এবার আমরা সাইডে সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি চাইলে এখানে আপনার বেবির অথবা কাস্টমারের মাপটি ধরে তারপর সেলাই দিতে পারেন। আমরা একটি সাইডে সেলাই দিলাম, এবার দ্বিতীয় সাইডেও আমরা সেলাই দিয়ে নিচ্ছি। বন্ধু, আপনাদের কাছ থেকে চাওয়া, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করতে ভুলবেন না। এবং থাকুন আমাদের সঙ্গে নিয়মিত। এই জামাটির ঝুল হয়েছে একত্রিশ ইঞ্চি। অবশ্যই আপনি কত ইঞ্চির একটি জামা তৈরি করছেন একটি কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।